ওম নমো ভগবতে নৃসিংহায়। ভক্তগণ, আজ আপনারা শুনবেন নৃসিংহ মহারাজের গায়ত্রী মন্ত্র, যে মন্ত্র অতি শক্তিশালী। এই মন্ত্রের প্রভাবে ভক্তের জীবনের সমস্ত বাধা বিঘ্ন, আর্থিক সংকট, রোগ শোক, এমনকি শত্রু ভয় কেটে যায়। ভক্তগণ, আপনার জীবনে যদি বারবার বাধা আসে, আর্থিক অসচ্ছলতায় রয়েছেন, কোনো কাজে সফল হতে পারছেন না, এমনকি আপনার পেছনে শত্রুর অভাব নেই, তাহলে নৃসিংহদেবের আরাধনা শুরু করুন এই মন্ত্রের মাধ্যমে। প্রতিদিন মাত্র এগারো বার এই মন্ত্র জপ করবেন। যদি জপ করতে না পারেন তাহলে ফোনে চালিয়ে দশ মিনিট শ্রবণ করবেন। এতেই নৃসিংহদেব অতি প্রসন্ন হবে। নৃসিংহদেবের কৃপায় আপনার জীবন সুখ সমৃদ্ধি এবং শান্তিতে ভরে উঠুক, সেই কামনায় চলুন আজকের মন্ত্রটি সকলে মিলে ভক্তি ভরে শ্রবণ করি। ওম নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। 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 ওম নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ।
ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ সিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় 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 বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ।
ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ।
ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ।
ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্ন সিংহ প্রচোদয়াৎ।
ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্নো সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্নো সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্নো সিংহ প্রচোদয়াৎ। ॐ নৃসিংহায় বিদ্মহে বজ্রনখায় ধীমহি তন্নো সিংহ প্রচোদয়াৎ।